কাল রাতে বৃষ্টি হয়েছে, ঘুম থেকে উঠে দেখি চারদিকে ভিজে ভিজে একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার। জানলা খুলতেই চোখে পড়লো আমার গাছগুলো তো ফুলে ভরে গেছে। মায়ের শরীরটা একটু খারাপ লাগছিল, হয়তো প্রেশারটা লো হয়ে গেছে। আমায় বললো নুন চিনির জল করে দিতে, তাই আমি একটু ওআরএস গুলে দিলাম। আচ্ছা, তোমাদের মনে আছে একটা হিউজ বক্স unboxing করেছিলাম যার মধ্যে homedecor এর কিছু জিনিস ছিল, তার মধ্যে প্লাস্টিকের মাল্টি কালার ড্রয়ারটা আমি তোমাদের দেখিয়েছি। আর ভাঙা যে জিনিসটা রিটার্ন করেছিলাম সেটা আজকে চলে এসেছে, তাই আমি আর বাবা সেট করে নিয়েছি। এটার নাম কিন্তু কফি টেবিল, বাট এটা আমি একটু ইউনিক ভাবেই অর্গানাইজ করেছি। আমার বেডের কাছে এটা সেট করেছি, তোমরা একটু জানিও ওটা কেমন লাগছে, কারণ আমি তো ভীষণ কনফিউজ। এর মধ্যে আর কোনো চেঞ্জেস আনলে বেটার লাগবে কি না আমায় একটু কমেন্টে জানিও। সন্ধ্যেবেলা স্ন্যাক্সে চকোস খেয়ে আমি একটু হেয়ার অয়েলিং করলাম আর তারপরে গেলাম স্নান করতে। অয়েলিং করার দু ঘন্টা পরে আমি শ্যাম্পু করিনি, কারণ আমার ভীষণ অয়েলি স্কিন আর আমি ম্যাট্রিক্সের এই রেঞ্জটা ইউজ করি। টেবিলটা সেট আপ করার পর মনে পড়লো এটার উপরে রেখে কেক কাটতে হবে, তাই আবার ওখান থেকে নিয়ে চলে এসেছি। কি জানো তো, বাবাকে খুশি করার মতো যোগ্যতা হয়তো এখন আমার হয়নি, বাট যেহেতু বাবার বার্থডে কোনোদিন সেলিব্রেট হয়নি তাই চেষ্টা করলাম বাবাকে একটু খুশি করার। আমরা এখানে সেলিব্রেট করছিলাম আর আনু তো খুব কিউরিয়াস হয়ে গেছিল যে এখানে কি হয়েছে, তাই বাবা ওকে একটু কোলে নিয়ে নিয়েছে। কদিন আগে viral ফিভারের কারণে আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই সৌভিক আমার জন্য এই জুসগুলো পাঠিয়ে দিয়েছে। বোন বাবার জন্য কর্ন দিয়ে একটা ডিশ বানিয়েছে, সেটাই ট্রাই করছিলাম আর তারপরে বার করলাম অফিস থেকে পাওয়া আমার কাচের বাটির সেট। যেহেতু বাবার সুগার আছে তাই মা বাবার জন্য ছানা সুগার ফ্রি পায়েস বানিয়েছিল। ডিনারে ছিল ভাত, একটা ভাজা, মাটন আর পায়েস। আমাদের সাথে সাথে আনু ডিনারটা সেরে নিল, আমি বরং মেডিসিন নিই, আর তোমরা ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলো না। চলো।